ভারতের সামরিক খাতকে আরও শক্তিশালী করতে চলেছে গাণ্ডিব। এমন এক অস্ত্র ভারতের হাতে আসছে যার জেরে এখন থেকেই হাঁটু কাঁপছে শত্রুপক্ষের। সুদর্শন চক্রে কচু কাটা হবে পাকিস্তান। ভারতের ক্ষমতা দেখাতে হাজির হচ্ছে গাণ্ডিব। এই খবর পাওয়ার পর থেকেই বুক দুরু দুরু শত্রু দলের। কিন্তু কি এই গাণ্ডিব, কিভাবে কাজ করে এই অস্ত্র, ঠিক কতখানি ক্ষমতা রয়েছে গান্ডিবের, দেখুন অবাক করা তথ্য। মাসখানেক আগে যখন উত্তপ্ত ছিল ভারত পাকিস্তান সীমান্ত, তখন পাকিস্তানের ছোড়া সমস্ত মিসাইল থেকে দেশবাসীকে রক্ষা করেছিলেন সেনাবাহিনীর সুদর্শন চক্র। শত্রুর শেষ নেই। সম্প্রতি এই সংঘাতের পর দেশের প্রতিরক্ষা ব্যবস্থা আরও মজবুত করার প্রয়োজনীয়তা আরও ভালোভাবে বোঝা গিয়েছে। আর এবার সেনার হাত শক্ত করতেই আসছে গাণ্ডিব। 350 কিলোমিটার রেঞ্জের গাণ্ডিব ক্ষেপণাস্ত্রের এবার লাইভ ফায়ার ট্রায়াল হতে চলেছে। একে ভারতীয় প্রতিরক্ষা বিশারদরা মনে করছেন আকাশ যুদ্ধে অন্যতম গেম চেঞ্জার হতে চলেছে এই গাণ্ডিব। চীনা PL-17-এর জবাবে ভারতীয় অস্ত্র হচ্ছে গাণ্ডিব বা MK3। ভারতীয় সেনা সূত্রে খবর, ভারতের অত্যাধুনিক SFDR প্রযুক্তিভিত্তিক নতুন প্রজন্মের এয়ার টু এয়ার মিসাইল হল বিভি রাম এই গাণ্ডিব। এই মিসাইলটির পরিসর বা পাল্লা প্রায় 350 কিলোমিটার। ইউরোপীয় মিটিওর যার পাল্লা 200 থেকে 250 কিলোমিটার অথবা চীনা PL-15 যার পাল্লা 200 থেকে 250 কিলোমিটার, তার থেকেও অনেক বেশি ভারতীয় এই মিসাইলের পাল্লা। এটি কেবল ভারতের নয়, বিশ্বের অন্যতম দীর্ঘ রেঞ্জের এয়ার টু এয়ার মিসাইল বলে পরিচিত হতে চলেছে। ভারতীয় সেনা সূত্রে খবর, গান্ডিবের প্রাথমিক ট্রায়াল সম্পূর্ণ। এবার চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষার উত্তীর্ণ হতে চলেছে সেনার নতুন অস্ত্র। বর্তমানে গাণ্ডিব ক্ষেপণাস্ত্রের সুখোই 30-তে প্ল্যাটফর্মে ক্যাপটিভ ক্যারেজ ইন্টিগ্রেশন ট্রায়াল চালু হয়েছে। এই ক্ষেপণাস্ত্রটি সুখোই 30 যুদ্ধ বিমানে যুক্ত হওয়ার কাজ চলছে। সেখানেই যাচাই করে নেওয়া হচ্ছে ইলেকট্রনিক ইন্টারফেরেন্স। যদি পরীক্ষা সফল হয় তবে বিশ্বের প্রথম তিনটি এয়ার টু এয়ার মিসাইলের মধ্যে চলে আসবে এই ক্ষেপণাস্ত্রটি। এটা ভারতের সরাসরি জবাব চীনা PL-17-এর বিরুদ্ধে, যেটি চীন তাদের J-20 stealth ফাইটারে সংযুক্ত করেছে। সুপার এগাইল টার্মিনাল ম্যানুভারিং শেষ মুহূর্তে শত্রুর কৌশলী চালও ব্যর্থ করতে পারে। SFDR ইঞ্জিনের মাধ্যমে জেট থ্রাস্ট প্রযুক্তি দ্বারা মিসাইলটিকে উচ্চতর গতি ও দীর্ঘ রেঞ্জে পরিণত করেছে। AESA homing বা নিজস্ব অ্যাক্টিভ রেডার সিকার, যা টার্গেটকে কোনো বাধা ছাড়াই ধাওয়া করতে সক্ষম। এছাড়াও সাম্প্রতিক সংঘাতে পাকিস্তান স্পষ্ট করে দিয়েছে যে তার সামরিক কৌশল ড্রোনের ওপর ভিত্তি করে তৈরি হবে। এই কারণেই ভারত অনেক অ্যান্টি ড্রোন অস্ত্র তৈরি শুরু করেছে। এখন ভারতীয় সেনাবাহিনী তাদের ট্রাকগুলিকে অ্যান্টি ড্রোন তৈরিতে মনোনিবেশ করতে চলেছে। ভারতীয় সেনাবাহিনী তাদের সামরিক ট্রাকগুলিকে ড্রোন আক্রমণ থেকে রক্ষা করার জন্য একটি বড় পদক্ষেপ নিয়েছে। সেনাবাহিনী তাদের ট্রাকগুলিতে কোপ কেজ নামে শক্তিশালী জাল স্থাপন করেছে। কোপ কেজ হলো ধাতুর তৈরি একটি জাল যা ট্রাকের ওপরে অংশে লাগানো থাকে। এটি ড্রোন দ্বারা ফেলে দেওয়া অস্ত্র সরাসরি ট্রাকে পৌঁছানোর আগেই থামিয়ে ধ্বংস করে। এই কৌশলটি ইউক্রেনেও ব্যবহার করা হয়েছে, যা সফল হয়েছে। সামগ্রিকভাবে বলা যেতে পারে এই জাল ড্রোন থেকে আক্রমণ প্রতিরোধে সহায়তা করবে। Bureau report, Bangla digital TV.